তাকুল্লাহ দাওয়াতুল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহিল হিজাব। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাজলুম আর মাজলুমের দোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। কাজেই মাজলুম যদি কোনো দোয়া করে আল্লাহ পাকের দরবারে সরাসরি কবুল হয়ে যায়। ওয়াত্তাকুল্লাহ দাওয়াতুল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহিল হিজাব। মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে, দোয়া করে, আল্লাহর সকল পর্দা সরে যায়, মাজলুমের দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। অতএব মাজলুমকে কোনো প্রকারে কষ্ট দেওয়া যাবে না, মাজলুমকে আঘাত করা যাবে না, কারো সম্পদ আত্মসাৎ করা যাবে না, কোনো মাজলুমকে কষ্ট দিয়ে বন্দি করে রাখা যাবে না। আয়না ঘরে নয়, সাধারণ ঘরেও যদি মানুষকে বন্দি করে রাখেন এক ঘন্টা দুই ঘন্টা, তাহলে ওই মানুষটার অবস্থা কি হবে? আর আজকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ যুগ ধরে আজকে এই দেশের মানুষদেরকে আয়না ঘরে আবদ্ধ করে রাখা হয়েছে। তো আয়না ঘরে থাকতে থাকতে একটা মানুষের চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে। ওই মানুষটা যে বেঁচে আছে একমাত্র আল্লাহর রহমত আর তার হায়াত। আজকে আয়না ঘর তৈরি করেছে যারা, তাদেরকে খুঁজে বের করে ধরে ধরে এই আয়না ঘরের মধ্যে তাদেরকে ঢুকিয়ে রাখা দরকার, ঠিক কিনা বলেন? এই আয়না ঘর তাদের জন্য যারা মানুষের উপর জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, দেশের সম্পদ লুটতরাজ করে, দেশের সম্পদ ভক্ষণ করে, আত্মসাৎ করে, মানুষকে আঘাত করে, মানুষের সম্পদ কেড়ে নেয়, যারা মানুষের উপর জুলুম করে তাদেরকে আয়না ঘরে রাখা দরকার। দেশের সম্পদ বিদেশে পাচার করে যারা, তারা এসি রুমে থাকে, আর দেশে কোরআনের কথা বলে যারা, আল্লাহ রাসূলের সুন্নতের কথা বলে যারা, তাদেরকে আয়না ঘরে রাখা হয়, তাদেরকে রিমান্ড দেওয়া হয়, তাদেরকে জেল জরিমানা দেওয়া হয়, তাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যারা আয়না ঘর তৈরি করেছে, নিষ্পাপ নিষ্কলঙ্ক আল্লাহর বান্দাদেরকে, নামাজি বান্দাদেরকে, কোরআনওয়ালাদেরকে জেলখানায় আবদ্ধ যারা করেছে, আয়না ঘরে যারা বন্দী করেছে, যারা আয়না ঘর তৈরি করেছে, তাদেরকে ধরে নিয়ে এসে আয়না ঘরে রাখা দরকার। আজকে যারা এই দেশে কুকর্ম করে, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, বাটপারি করে, চিটারি করে দেশের সম্পদ নিজের অ্যাকাউন্টে বাইরের দেশে রেখেছে, তাদেরকে চিহ্নিত করে যাচাই করে ধরে নিয়ে এসে আয়না ঘরে রাখা হোক। এই আয়না ঘরটা তাদের জন্য।
এই আয়না ঘর কোরআনওয়ালাদের জন্য নয়, এই আয়না ঘরটা হচ্ছে তাদের জন্য যারা একে অপরকে হিংসা বিদ্বেষ করে, একে অপরের উপরেই দলীয় কারণে, দলীয় ক্ষমতার কারণে, পাওয়ারের কারণে আজকে একজন আরেকজনকে স্বাধীনভাবে চলতে দেয় না।
কারণে
এই স্বাধীন দেশে অপর মুসলমান স্বাধীনভাবে চলতে পারে না। আফসোস লাগে,
আফসোস লাগে, আফসোস লাগে।
কিন্তু আমি যেটা বলতে চাই, এই আয়না ঘর যারা তৈরি করেছে তাদেরকে খুঁজে বের করে এই আয়না ঘরে তাদেরকে বাহাত্তর ঘন্টা রাখা হোক।
বাহাত্তর ঘন্টা রাখা
আর আজকে মাসের পর মাস, বছরের পর বছর আজকে কোরআনওয়ালা, কোরআনের আইন যারা মানে, কোরআনের আইন যারা চায়, তাদেরকে আয়না ঘরে আবদ্ধ করে রাখা হয়। কলিজা ফেটে যায়। এই আয়না ঘরের কথা এতদিনে আমরা শুনি নাই। এই দেশে সরকারের পতন যখনই হয়েছে তখন এই আয়না ঘরের উৎপত্তি, তখনই আমরা আয়না ঘরের খোঁজ পেয়েছি, আয়না ঘরে অমুক আছে তমুক আছে। কিন্তু এতদিন আমরা আয়না ঘরের খোঁজ পাইনি যে আয়না ঘর আছে। হায় রে আয়না ঘর, আয়নার মতো জল জল করে, আলো না দিয়ে জল জল করে না জ্বলে, সেই আয়না ঘরে রয়েছে অন্ধকার, চিপা চিপা গলি।
চিপা চিপা গলি।
এই আয়না ঘরে একটা মানুষ কি রকম করে রয়েছে শুধুমাত্র আল্লাহর রহমত আর আল্লাহর করুণা ছাড়া সম্ভব নয়।